এই যে মিনিকেট চাল, আপনারা কি জানেন এটা কোন ধান থেকে হয়? চলুন আজকে আপনাদেরকে এটা ডিটেল জানাবো। 1980 সালে পশ্চিমবঙ্গের কৃষকদের মধ্যে শতাব্দী নামের ধানের বীজ কিছু বিতরণ করা হয়। এই ধানের বীজটাকে ছোট প্যাকেটে বিতরণ করা হয় বলে এর নাম দেওয়া হয়েছিল মিনিকিট। আর এই মিনিকিট থেকে উৎপাদিত চালের নাম পরবর্তীতে হয়ে যায় মিনিকেট। মিনিকেট নামে নির্দিষ্ট কোনো ধানের জাত নেই। বাজারে যে মিনিকেট চালগুলো পাওয়া যায়, বিভিন্ন জাতের ধান থেকে কাটিং করে পালিশ করে এই চালটা তৈরি করা হয়। বাজারে যে মিনিকেট চালটা পাওয়া যায় তা মূলত বিভিন্ন জাতের ধান থেকে কাটিং করে পালিশ করে এই চালটা তৈরি করা হয়। আর এই মিনিকেট নামটা এস্টাবলিশড হয় পরবর্তীতে অটো রাইস মিলগুলোর মাধ্যমে। আর এই হচ্ছে সেই মিনিকেট চাল, যার মাও নাই বাবাও নাই, এ কোন জাতের ধান থেকে আসছে তাও আমরা জানি না। এই চালের উপর থেকে ব্রান, ফাইবার, ভিটামিন, মিনারেলস সবকিছু তুলে ফেলা হয়েছে। এই চালের মধ্যে শুধু কি আছে? স্টার্চ। স্টার্চ কি? শর্করা, যা আপনাকে মোটা করতে সাহায্য করবে, ডায়াবেটিস ধরাতে সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্য ধরাতে জোরালো ভূমিকা রাখে। এটাও কিন্তু চিকন চাল, আর এই চালটা কিন্তু মিনিকেটের থেকেও বেশি চিকন, ঠিক আছে? তো এটা যে স্বাদটা পাবেন সেটা ন্যাচারাল যে স্বাদ সেটা পরিপূর্ণ পাবেন। দেখেন চিকন চাল কিন্তু অনেক আছে। এটা হচ্ছে কাঠারি ভোগ, এটা হচ্ছে জিরাশাইল, এবং এটা কিন্তু বিআর 29 এবং 28 চালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনি চাইলেই কিন্তু অরিজিনাল চালগুলো খেয়ে ন্যাচারাল স্বাদটা নিতে পারেন। আপনারা কি জানেন যে মিনিকেট চালের থেকে আমাদের যে দেশি চালগুলো আছে সেটা কতটা চিকন? এবার যদি আপনাকে একটু দেখাই, ভালোভাবে দেখেন আপনি। দেখেন এটা হচ্ছে আমাদের, এই চালটা হচ্ছে আমাদের মিনিকেট। হ্যাঁ, এই চালটা হচ্ছে আমাদের মিনিকেট, একটু আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এবং এই চালটা হচ্ছে আমাদের কাঠারি ভোগ। দেখেন এটা হচ্ছে কাঠারি ভোগ এবং এটা হচ্ছে মিনিকেট। দেখেন দুটার কম্পেয়ার করেন আপনারা, যে আমাদের কাঠারি ভোগ কতটা চিকন এবং মিনিকেট চালটা কতটা মোটা। এটা কিন্তু একটা চাল থেকে পলিশ করে কেটে এই চালটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু আমাদের ন্যাচারাল চাল না, যেটা মিনিকেট। আর আমাদের কাঠারি ভোগ দেখেন, এটা কিন্তু ন্যাচারাল চাল এবং ন্যাচারাল একবার কৃষকের কাছ থেকে নেয় আমাদের এই চালটা, কতটা সুন্দর, কতটা চিকন। এবার আপনাদেরকে অন্য চাল যদি একটা দেখাই, সেটা দেখেন, এটাই ভালো করে দেখেন আগে যে আমাদের এই চালটা কতটা চিকন দেখেন, আর মিনিকেটটা কতটা মোটা দেখেন, কতটা এখানে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনারা খাবেন কোনটা, আর্টিফিশিয়াল চাল খাবেন না অরিজিনালটা খাবেন? আমি চাই আপনারা অরিজিনাল চালটা খান এবং ন্যাচারালি আপনাদের স্বাস্থ্য উপকারিতা যেটা হওয়ার কথা তখন সেটা হবে। আর আর্টিফিশিয়ালি চালগুলো খেলে কিন্তু আপনার স্বাস্থ্যহানি হবে, এটা মাথায় রাখবেন। এখন আমি আপনাদেরকে অন্য চালগুলো দেখাচ্ছি। যে এটা দেখেন আমার জিরাশাইল, এই চালটা হচ্ছে জিরাশাইল। জিরাশাইল এবং মিনিকেট দুটোর মধ্যে পার্থক্য দেখেন। মিনিকেটের থেকে জিরাশাইলটা অনেক অনেক চিকন দেখেন।
আপনি নিজের চোখে না দেখলে কখনো বুঝবেন না, কম্পেয়ার বুঝবেন না। আমরা আর্টিফিশিয়াল চাল খেয়ে অভ্যস্ত, আমাদের আর্টিফিশিয়াল চালগুলো খাওয়া বাদ দিতে হবে। দেখেন আমাদের জিরাশাইল চালটা কতটা চিকন, কতটা সুন্দর, ঠিক আছে? এতক্ষণ যাবৎ আমার ভিডিওটি দেখে আপনি নিশ্চিত বুঝে গেছেন যে কোন চালটি খাওয়া আপনার জন্য জরুরি। বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আপনারা যদি দেশি ন্যাচারাল চাল খেতে চান তাহলে এখনই অর্ডার করুন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।